সপরিবারে যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি বেলডাঙ্গা।
আমরা যাচ্ছি বেলডাঙ্গা। আজ আমাদের অন্নপ্রাশন নাম তাই সবাই মিলে যাচ্ছি।
কাকাই, আর তোমার ছবি তুলে দেবো?
আমার আর দিশা।
আচ্ছা বেশ, নৌকা ছেড়ে দেবে, আমাদের নিয়ে যাবে না।
কাকাই আসবে না, চ চ চ, আগে নৌকায় চাপি।
অনুষ্ঠান পর্ব ছাড়া তো সত্যি কথা বলতে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া হয় না, তাই না মা?
একদমই না, কোনো উপলক্ষ ছাড়া কোথাও যাওয়াই হয় না। এমনি কোথাও যাওয়া হয় না কোনো উপলক্ষ ছাড়া।
আর অনেক দিন পর গঙ্গা পার করে এদিকে এলাম। আর সেই মনে আছে একবার ভিডিও শুট করতে আজ থেকে 2-3 বছর আগে এসেছিলাম, সেই আগমনীর ভিডিও, ডান্স ভিডিও শুট করতে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মহালয়ার সময়।
বাবারে, সেদিনকে মহালয়া ছিল।
সেদিন মহালয়া ছিল।
আজকে অনেক আনন্দ করা হবে সবাই মিলে, অনেক
আমরা আর ওখানে গিয়ে সবাই মিলে একসঙ্গে ছবি তোলা হবে,
ছবি তোলা হবে যেগুলো স্মৃতিবন্দী হয়ে থেকে যাবে।
দেখে যাবে। হ্যাঁ, আর আমার যাওয়া হবে না, আর আমার যাওয়া হবে না, এই আমার শেষ।
হ্যাঁ কি বলছো?
আর পায়ে লাগছে কত।
এমনি করে ছবি তুলবে তুমি? কাকিমণির এই শাড়িটা আমি পরেছিলাম হচ্ছে সেনকোর ভিডিওতে। কাকিমণি আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে আলমারি থেকে এই শাড়িটা বের করে বলছে তুই এই শাড়িটাই পরে যাবি। আমার ভালো লাগছিল আমাকে সেদিনকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছিল। আর ভিডিওটা খুব ভালো হয়েছে,
ভিডিওটা ভালো হয়েছে, আর তোমাকেও ভালো লাগছে আজকে, খুব সুন্দর লাগছে।
গয়নাগুলো পরে খুব ভালো লাগছিল।
গয়নাগুলো পরে ভালো লাগছিল। আমরা নৌকা পার করলাম, নৌকা পার করে এবার গাড়িতে উঠছি, গাড়ি চলে এসেছে। আর এসো গো ছোট দাদু, এসো, চলো। এই যে ভাই আছে পিছনে, ছোট দাদু আছে, কাকাই আছে। ভালো করে বসেছো?
আমরা সব ভালো করে বসেছি, আমরা এবার রওনা হব।
বাবা সামনে বসেছে। আর এই যে ছুটকি টাকা, ভালো করে বসা হয়েছে তো?
বলতে বলতে চললেই
চলো এবার গন্তব্যে পৌঁছাবো ভালোভাবে, এটাই আশা রাখি।
আজ থেকে 50 বছর আগে এসেছিলাম, তখন এখানে মন্দির ছিল না, শুধু একটা এরকম ধর ইয়ে ছিল কাঠামো।
তা বুড়িমা দিকে ঘুরে বলতে বলছি, বুড়িমা দিকে ঘুরে বলুন, তাই বলছি।
হ্যাঁ, বুড়িমা বাবারি
ওই যে ওইদিকে ক্যামেরা হচ্ছে, ওই জন্য ক্যামেরা হচ্ছে না।
ও আচ্ছা, ক্যামেরা।
চলো আমি একটু দেখা দিই, হাই করে দাও। ভিডিও দেখো তো,
দারুণ ভিডিও গুলো হয়, আমার দেখতে খুব ভালো লাগে।
এই যে পুচকিটা তোমার
সব ঠাকুরকে সব গল্প হতো,
কি খুব ভালো দেখছি,
ভালো লাগে, নাচগুলো খুব সুন্দর হয়।
তোমার দিদি নাকি?
হ্যাঁ,
এটা পুচকুরটার জন্যে
আয় তো রে,
ওর মা ধরবে, ও তো ধরতে পারবে না। ও দাঁড়া খাওয়াচ্ছে এখন।
আয় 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 আয়।
খেতে একটু ঝামেলা করে নাকি গো?
কাঁদে খুব। আয় তোরে ম্যাও পুষিটা।
আচ্ছা ঠিক আছে,
এই যে আজকে যার অন্নপ্রাশন তার হচ্ছে গিয়ে মা, কাকিমা। কেমন আছো বলো?
ভালো আছি, thank you.
খুব মিষ্টি লাগছে আজকে, ভীষণ সুন্দর সেজেছো।
তোমাকেও খুব মিষ্টি লাগছে
আজকে তোমার বিশেষ দিন, তোমাকে বেশি ভালো লাগছে।
একদম। তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে, বিশেষ করে ডান্স ভিডিও খুব ভালো লাগে।
চলো চলো লজে চলো।
আচ্ছা
আজকে তোর অন্নপ্রাশন, আজকে কান্নাকাটি করলে চলবে? হ্যাঁ, অবশ্য অন্নপ্রাশনের দিন মোটামুটি সবাই কান্নাকাটি করে। সবাইকে দেখছে কত সুন্দর লাগছে, হলুদ পরি একেবারে।
গেল।
যাও যাও বাবা, মায়ের কাছে যাও।
চলো চলো চলো।
সবাই মিলে এখন চললাম হচ্ছে লজে।
হ্যাঁ, এই কত ব্যাগটা কত?
সবাই ম্যাচিং করছে।
হ্যাঁ,
বাবা আবার ভিডিও তুলবে আমাদের। ও আজ কত সুন্দর সেজেছে, ওর পাশে আমাকে কি মানায় তোমরা বলো? এই যে
শুনছো, অশ্মিকে দেখেছো?
কত বড় লাগছে ওকে, আমার দিদি লাগছে ওকে।
আরে হ্যাঁ যাচ্ছি তো।
এই পিছিয়ে গেল ছোট দাদু, পিছিয়ে গেল। বলছে আমাকে তোল, আমি পাঞ্জাবি টাঞ্জাবি পরেছি। চল চলে এলাম, অ্যাডজাস্ট করে বসে আমরা সবাই মিলে চলে এলাম।
চলে এলাম।
অসুবিধা আশা করি হয়নি কারোর, হয়েছে? বেশি দূর তো নয় বাড়ি থেকে লজ, তো বাড়ি থেকে আমরা লজ চলে এলাম। এবার রশ্মি ব্যস্ত হয়ে যাবে গেস্ট অ্যাটেন্ড করতে, ওর বান্ধবীরাও নাকি চলে এসেছে বলছে।
হ্যাঁ এসেছে।
এই যে ভেনু,
ব্যানারটা আমি ডিজাইন করেছি।
একদম চুপ করে আছে, সবার কোলে যাচ্ছে, এটা বেশ ভালো। তখন খাওয়ার সময় একটু কান্নাকাটি করছিল, সবাই করে, সব বাচ্চারাই করে। আর আজকে ধরো বুঝতেই পারছো পুরো অ্যাটেনশনটা ওর উপর যাচ্ছে, সে কারণে একটু বিরক্ত বোধ করছিল খাওয়ার সময়। কিন্তু এখন একদম চারিদিকে বেলুন দেখছে, একদম চুপ করে আছে। সবাই পুচকেকে নিয়ে ছবি তুলবে।
তোমার ভিডিও আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এভাবে পাশে থেকেও সাপোর্ট করো।
হ্যাঁ অবশ্যই,
কি বলছো, কি খাওয়া হয়ে গেছে? ভালো করে খেয়েছো? কি খেলে বলো? খাবার মেনু, অনুমেঘার শুভ অন্নপ্রাশন খাবার মেনু এই এই রয়েছে, তোমরা পজ করে দেখে নিও। মেয়ের অন্নপ্রাশন এসছিলাম, ভালো লাগলো।
আমার মেয়ের অন্ন,
কাটোয়া থেকে এসছিলাম, বলো।
তোমরাও আসলে খুব ভালো লাগলো, অনেকদিন পর আসলে।
দেখা হলো অনেকদিন পর সবার সাথে।
হ্যাঁ, এটা কি সমুদ্র পেয়েছিস?
না আসলে বালি তো খাল নেই।
পর পর দুটো নৌকা ছেড়ে দিল আর আমরা রীতিমতো জল ঘেটে যাচ্ছি, ঠিক আছে, এই পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাবা বলছে ঠান্ডা লেগে যাবে, চলো বাড়ি চলো। দুটো নৌকা ছেড়ে দিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। কি ছবি তুলে দেবো তোমাকে? ছবি তুলে দিতে হবে? ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
গঙ্গার জলে আমি লাস্ট বার গেলাম।
সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এ কি ও দেখাচ্ছে মাতাল মাতালটা দেখা হবে।
সমুদ্র থেকে ফিরে গেছি। করিস না, পড়ে যাবি। জামা প্যান্ট ভিজে যাবে।
এরা থাকতে আমার বন্ধু বান্ধব লাগবে না, এরাই যথেষ্ট।